আপনি কি কখনো লক্ষ্য করেছেন, গোপনাঙ্গে হালকা চুলকানি, জ্বালা বা অস্বস্তি কেন হয়? সাধারণ সাবান বা বডি ওয়াশ ব্যবহার করার পর সমস্যাটা কি আরও বেড়ে যায়? আজকের গল্পটা ঠিক এই প্রশ্নগুলোর উত্তর নিয়েই। আমি কথা বলছি VWashPlus নিয়ে। একটা সাধারণ ফেমিনিন ওয়াশ নয়, বরং নারীদের গোপন স্বাস্থ্য সুরক্ষার জন্য বিশেষভাবে তৈরি একটি medical product. VWashPlus আসলে কি? VWashPlus হল একটি expert intimate hygiene liquid wash, যা বিশেষভাবে নারীদের গোপনাঙ্গ পরিষ্কার ও সুরক্ষিত রাখার জন্য তৈরি। এটি কোনো সাধারণ সাবান নয়, কারণ সাধারণ সাবান গোপনাঙ্গের প্রাকৃতিক পিএইচ নষ্ট করে দেয়। এর কাজ কি কি? VWashPlus মূলত কাজ করে পাঁচটি গুরুত্বপূর্ণ দিক থেকে। প্রাকৃতিক পিএইচ ব্যালেন্স বজায় রাখে। নারীদের গোপনাঙ্গের স্বাভাবিক পিএইচ প্রায় থ্রি পয়েন্ট ফাইভ। এই ওয়াশটি ঠিক সেই পিএইচেই তৈরি, ফলে সংক্রমণের ঝুঁকি কমে, উপকারী ব্যাকটেরিয়া নষ্ট হয় না। চুলকানি ও জ্বালা কমায়। অনেক সময় ফাঙ্গাল বা ব্যাকটেরিয়াল ইনফেকশনের শুরুতেই হালকা চুলকানি, জ্বালা বা অস্বস্তি হয়। VWashPlus নিয়মিত ব্যবহার করলে এই সমস্যা ধীরে ধীরে কমে। দুর্গন্ধ দূর করে। গোপনাঙ্গে দুর্গন্ধ মানেই কিন্তু লজ্জার বিষয় নয়, এটা শরীরের একটি স্বাভাবিক সমস্যা। এই ওয়াশ দুর্গন্ধের মূল কারণকে নিয়ন্ত্রণ করে। সংক্রমণ প্রতিরোধে সাহায্য করে। এর মধ্যে থাকা ল্যাকটিক অ্যাসিড ক্ষতিকর জীবাণুর বৃদ্ধি কমাতে সাহায্য করে। দৈনন্দিন ব্যবহারের জন্য নিরাপদ। পিরিয়ডের সময়, গর্ভাবস্থায়, ডাক্তারের পরামর্শে, সাদা স্রাবের সমস্যায়। এতে কী কী উপাদান আছে? VWashPlus-এ রয়েছে ল্যাকটিক অ্যাসিড, পিএইচ ব্যালেন্স ঠিক রাখতে, সি বকথর্ন অয়েল, ত্বক নরম ও সুরক্ষিত রাখতে, টি ট্রি অয়েল, অ্যান্টিব্যাকটেরিয়াল সাপোর্টের জন্য। কোন কোম্পানি এই ওষুধ তৈরি করে? VWashPlus তৈরি করে গ্লেনমার্ক ফার্মাসিউটিক্যালস লিমিটেড। গ্লেনমার্ক একটি পরিচিত ও বিশ্বস্ত ফার্মাসিউটিক্যাল কোম্পানি, যারা বহু বছর ধরে নারীদের স্বাস্থ্য ও ত্বক সংক্রান্ত প্রোডাক্ট তৈরি করে আসছে। অনেকে প্রশ্ন করেন, আমি কি প্রতিদিন ব্যবহার করতে পারি? হ্যাঁ, ডাক্তারের পরামর্শ অনুযায়ী দৈনিক ব্যবহার করা যায়। আরেকটা প্রশ্ন, সাধারণ সাবানের বদলে এটা কেন? কারণ সাধারণ সাবান গোপনাঙ্গের স্বাভাবিক সুরক্ষা নষ্ট করে দেয়। একই কম্পোজিশনের কিছু বিকল্প ব্র্যান্ড ইন্ডিয়াতে Clean and Dry Intimate Wash, Everteen Intimate Wash, Lactacid Feminine Wash. বাংলাদেশে ফেমি প্রো ইন্টিমেট ওয়াশ, ভ্যাজিসিল ফেমিনিন ওয়াশ, ল্যাক্টাসিড ফেমিনা। তবে ব্র্যান্ড বদলানোর আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিন। আপনি যদি এতক্ষণ ভিডিওটা দেখে থাকেন, তাহলে আপনি নিশ্চয়ই নিজের বা পরিবারের কারোর স্বাস্থ্যের কথা ভাবেন। Medicine twenty four চ্যানেলটা ঠিক এই কারণেই, সহজ ভাষায় সত্যিকারের মেডিসিনের তথ্য পৌঁছে দেওয়ার জন্য। আপনার একটা সাবস্ক্রাইব আমাদের আরও ভালো ভিডিও বানানোর অনুপ্রেরণা। ভাবুন তো, আপনার এক বন্ধু আপনাকে জিজ্ঞেস করল, পরের ভিডিওতে কোন ওষুধটা নিয়ে জানতে চাইছ?
ঠিক সেই ওষুধটার নাম কমেন্টে লিখে ফেলুন। আপনার প্রশ্ন থেকেই তৈরি হবে আমাদের পরের ভিডিও। ভিডিওটা হয়তো একটু বড় হয়েছে, কিন্তু বিশ্বাস করুন, সম্পূর্ণ ও নির্ভরযোগ্য তথ্য একসাথেই দেওয়ার চেষ্টা করেছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আমি আবার দেখা করব নতুন কোনো গুরুত্বপূর্ণ ওষুধের গল্প নিয়ে, ঠিক এখানেই, Medicine twenty four.